হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily channel আপনাকে স্বাগতম। 47তম বিশেষ বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংস্থা বাংলাদেশ সিভিল সার্ভিস BCS। পদ সংখ্যা 112টি, মোট শূন্য পদ 3688। চাকরির ধরন ফুল টাইম, বেতন স্কেল 12,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। পদের নাম, কোন পদগুলোতে আবেদন করতে পারবেন সাথে থাকুন বলতেছি। কাজের অবস্থান বাংলাদেশের যে কোনো জায়গায় এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
আর হ্যাঁ, আমার চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
অভিজ্ঞতার প্রয়োজন নেই, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন 12,500 থেকে 67,010 টাকা। অন্যান্য সুবিধা সরকারি চাকরি আইন এবং প্রবিধান অনুযায়ী। আবেদন ফি সর্বোচ্চ 700 টাকা এবং সর্বনিম্ন 100 টাকা। সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। আবেদন প্রক্রিয়া, চাকরি প্রকাশের তারিখ 28শে নভেম্বর 2024, আবেদনের শুরুর তারিখ 10ই ডিসেম্বর 2024 সকাল 10টা হতে, আবেদনের শেষ সময় 31শে ডিসেম্বর 2024 রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। নিয়োগকর্তার তথ্য, বাংলাদেশ সিভিল সার্ভিস BCS সংস্থার ধরন সরকারি সংস্থা, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ইমেল ঠিকানা secretary@bpsc.government.bd। Head অফিসের ঠিকানা আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207। Official website www.bpsc.gov.bd। 47তম BCS পরীক্ষা পদের নাম এবং শূন্য পদের বিবরণ। সম্প্রতি বাংলাদেশ সিভিল সার্ভিস BCS নতুন কর্মচারী নিয়োগের জন্য স্মার্ট, মেধাবী, উদ্যোগী এবং শিক্ষিত লোকদের সন্ধান করছে। 47তম BCS সার্কুলার 2024 অনুযায়ী তারা ক্যাডার ও নন-ক্যাডার পদে মোট 3688 জনকে নিয়োগ দেওয়া হবে। এদের মধ্যে 3488টি ক্যাডার পদে এবং 201টি পদে নন-ক্যাডার পদে লোক নিয়োগ দেওয়া হবে।
Thank you for watching, tuning in this video. Don't forget to my channel.